আঁর পেজত বউত নতুন নতুন কন্টেন্ট তোঁয়ারা ফাইয়ো। আজিয়া উগ্গো নয়া মিক্কা কন্টেন্ট দিম, ইবা অইলদে কিভাবে চোখ সাজাইতে হয়। চোখ সাজাইবার লাই প্রথমে লই ফেলাই দিয়ে রে কসটেপ, কসটেপ দিয়েরে চোগর হোনাদি ট্যাপ মারি দি, তোঁয়ারা আবার মনে গরিত ফারিবা দে প্লাস্টিক সার্জারি গরাই ফেলাই, নো, নেভার ভাই বোন অক্কল। ইবা অইলদে চোখ সাজাইবার উগ্গো সুন্দর মিক্কা টেকনিক। তারপরে উগ্গো হালা মিক্কা শেড লই ফেলাই, মিস লারার আইশ্যাডো প্যালেটত্তুন হালা শেড ইবা দি কর্নারত্তুন ডলাডলি, ডলাডলি, ডলাডলি গইত্তে গইত্তে উগ্গো ব্রাউন শেডর দি, কিন্তু ব্রাউন শেড ইবা লইলাম দে ইক্কিনি ছাড়া। কিন্তু ইবা অই গেল দে হতিক্কিন, মানে লাদে গেলে সিমেন্ট মারি দি, মানে কি একটা বেইজ্জতি সসে হতিক্কিন লই ফেলাই, অথচ লই দিয়ে এক্কিনি সিরি, মানে বুঝতে লিখবি পিগমেন্টেশন হত ভালা। তারপরে আঁই আবার লই দি হালা ইবা, অবশ্য হত ডলাডলি শেষ কেন অর? আচ্ছা, বউত গরি ডলাডলি শেষ অইলো, ইয়ার পরে দিলাম দে উগ্গো গোল্ডেন কালারর, ইবা কি হয় দে? গ্লিটার, গ্লিটার না কি হয়, আচ্ছা যাই হোক। তো দিয়েরে মাঝদি বরাবর সুন্দর গরি দি ফেলাই। এহন হইতে পারিবা দে আফা, শ্যাডো ব্রাশ দি দিলে আবার জরি বেকা আত দি দিলে লিগো, কারণ আত দি দিলে সুন্দর হয়। ব্রাশ দিয়ে হাদা ব্রাশত লাগি থাকে না বুঝো। তারপরে এহন লইলাম দে আরেগ্গো টেকনিকর আইশ্যাডো প্যালেট, মানে উগ্গো দি দি মন ন ভরে আঁত্তে এই শ্যাডো, আবার আরেগ্গো দি জরিওয়ালা। তো এডে বউত ডইল্যা আছে, রোজ গোল্ড অইতে লই, গোল্ড অইতে লই, বেগ্গিন আবার চকমকাও আছে, মানে এবার জরিওয়ালা, তো জরিওয়ালা টরিওয়ালা কিছু দিতাম না, উগ্গো রোজ গোল্ড শিমার লই, শিমার ইবা দিয়েরে সুন্দর গরি চোগর হোনাত্তুন ডলি, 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 এবারে সিমেন্টর যেল্লা আস্তর মারে, এইল্লা আস্তর মারি দি। এহন হোনা দি এক্কানা গরি ধরো, ইবারে উগ্গো হরিণ টানা চোখ বানান ন ফরিবো না। তারপর লইলাম দে ওই W7-এর আইশ্যাডো, আইশ্যাডো ন, মানে লাইনার। কিন্তু কসটেপ দেওয়া না, বড় গরি কসটেপ বুতুর গলি গিয়ে গো, কি একটা বেইজ্জতির হারবার। ন বুঝো, ঘামিয়েরে, মানে মুখ ঘামি, কসটেপর বুতুর ঘাম গলি গিয়ে, কসটেপ ইন আলগা আলগা অই গিয়ে। বউত যুদ্ধ টুদ্ধ গরি, মানে গরে দে 71-র যুদ্ধ না, যুদ্ধ গরি, ফাইনালি আইশ্যাডো শেষ গরি, লাইনারও দিলাম। তো এহন হতা অইলদে, আঁই ইয়া ন দিয়ুম, এন্দি চুম টুম দি ফেলার, এগুলো কি হতা, এগুলো আফুর জন্য, ভাইয়া অক্কল ন। তারপরে ইন্দি হতা অইলদে, আঁই ল্যাশ ন ফরি, তার উদ্দি হতা অইলদে আজি মাস্কারাও ন দি, কারণ মাস্কারা টাস্কারা দিলে বেশি বেজার লাগে। তো এতাল্লাই আচ্ছা আজি আফার আনারিওয়ালা আইশ্যাডো প্যালেট, মানে আইশ্যাডো কেন লাগি জানাই, চোখ সাজানি ভালা লাগিলে ধন্যবাদ, টাটা, বাই বাই, যাওগো।